অমৃতা সিনহার কাছে এসে কোনো ছাড় পাবে না। আজকের যেটা যা শুনলাম অবজারভেশনে, তাতে কিন্তু অমৃতা সিনহা কিন্তু ছাড় দেওয়ার বিচারপতি নন। ভিলেন ইন পিচ, সুপ্রিম কোর্টের অবজারভেশন মারাত্মক অবজারভেশন। শান্তির শয়তান বলেছে, সেটা খণ্ডন করুন, কেন বলেছে? বিরক্তিবোধ করেছেন মাননীয় বিচারপতি অমৃতা সিনহা। অমৃতা সিনহা এবারে হাত খুলে রায় দেবেন, এছাড়া উপায় নেই আর কিছু। সংখ্যালঘুদের আরও বেইজ্জত করানোর পরিকল্পনা করেননি আপনি এইটার পরে? এ কে কটা এক্সট্রা গোল করেছে পরে, কারণ অনেকের মতে যে কেউ কেউ অত পেতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রীর ঠিক মস্তিষ্কে ঠিক যেমন যেমনের কিছু কিছু ভুলভাল ধরা পড়ে, ঠিক এই কমিশন এর মস্তিষ্কে এরম ভুলভাল অনেক কিছু ধরা পড়ছে। পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলেছে, তোমায় তোমাকে কে বলেছিল নতুনভাবে প্রসেস তৈরি করে তুমি এই রিক্রুটমেন্টটা করলে? সরকার সামনে ভোট, রাজ্য সরকারের একে মুসলিম ভোট চলে গেছে, মতুয়া ভোটের কাছে গিয়ে তাদেরকে হাত ধরছে। এইদিকে এই স্কুল সার্ভিস কমিশনের আগের ছাব্বিশ হাজার সেই আরও জটিলতার মধ্যে এসে গেল। যখন সুপ্রিম কোর্ট এই অবজারভেশন দিয়েছে, যদিও ফাইনাল অর্ডার আজকের পাবো আমরা, সুপ্রিম কোর্ট যখন এই অবজারভেশন দিয়ে সেটা হাইকোর্টে পাঠিয়ে দিয়েছে অমৃতা সিনহার বেঞ্চে, তাহলে কি করে আপনারা ভেরিফিকেশন চালাতে পারেন? কি করে ছাব্বিশ তারিখ গতকাল থেকে ইন্টারভিউ বা আজকের আপনারা ইন্টারভিউ নিতে পারেন? এটা কোনো সুস্থ মস্তিষ্কের কমিশন এটা করতে পারে না। যে মাননীয় মুখ্যমন্ত্রীর ঠিক মস্তিষ্কে ঠিক যেমন যেমনের কিছু কিছু ভুলভাল ধরা পড়ে, ঠিক এই কমিশন এর মস্তিষ্কে এরম ভুলভাল অনেক কিছু ধরা পড়ছে। এবং ব্রাত্য বসু আজকের যা বলেছেন পুরোপুরি একজন মানে সুস্থ মস্তিষ্কের বা একজন মানুষ এরম ধরনের কথা বলেন না। যখন সুপ্রিম কোর্ট বলেছে, তাহলে আমি এটা বন্ধ রাখি আপাতত কোর্ট থেকে সম্মান রেখে, কারণ পরিষ্কার করে সুপ্রিম কোর্ট বলেছে তোমায় তোমাকে কে বলেছিল নতুনভাবে প্রসেস তৈরি করে তুমি এই রিক্রুটমেন্টটা করলে? সুতরাং মহা বিপদে পড়েছে স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকার। সামনে ভোট, রাজ্য সরকারের একে মুসলিম ভোট চলে গেছে, মতুয়া ভোটের কাছে গিয়ে তাদেরকে হাত ধরছে। এইদিকে এই স্কুল সার্ভিস কমিশনের আগের ছাব্বিশ হাজার সেই আরও জটিলতার মধ্যে এসে গেল। ওএমআর শিটের নির্দেশ দেওয়াটা একেবারে নিশ্চিত, তার কারণ যে ওখানে সিএফএসএল এ সেন্ট্রাল ফরেন্সিক ল্যাবরেটরি দিলেই বোঝা যাবে কে কটা এক্সট্রা গোল করেছে পরে। কারণ অনেকের মতে যে কেউ কেউ অত পেতে পারে না, সুতরাং পুরো ওএমআর শিট প্রকাশ করলে সেখানে পরিষ্কার করে বোঝা যাবে। এবং একটা টেকনিক্যাল দিক বলছি, এই ওএমআর শিট আর ওদিকে যে সইটা থাকে, মানে যে যেখানে তার সিট পড়েছিল সেখানে একটা সই এবং ওএমআর শিট নম্বরটা লেখা থাকে।
তাহলে যদি এটা নতুনভাবে তৈরি করে ম্যানুফ্যাকচারিং হয়, তাহলে কিন্তু ওইটার সঙ্গে এটা মিসম্যাচ করবে, তাহলে আরও অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবে। সুতরাং যেদিকে যাবে স্কুল সার্ভিস কমিশন সেই দিকেই কিন্তু মহাবিপদ। এবং তিনি অমৃতা সিনহা যে সুন্দর একটা আজকের বলে দিয়েছেন যে দু হাজার ষোলোয় যে একটা এক বছরের একটা এক্সপায়ারি অফ প্যানেল থাকে, একটা নিয়ম স্কুল সার্ভিস কমিশনে সেই নাইনটিন নাইনটি এইট থেকে দেখে আসছি, রেজাল্ট বার হওয়ার এক বছরের মধ্যে কিন্তু প্যানেল থাকে। তাহলে এক বছরের পরে এক্সপায়ারি অফ প্যানেল ডেটের পরে আর কে কে নিয়োগ হয়েছে, কার কার নাম, সেগুলো ওখানে প্রকাশ করতে বলেছে। তার মানে আরও অনেকে যারা শিক্ষক শিক্ষিকা আছে তাদেরও নাম সেখানে যাবেই, এটা আমি হলফ করে বলছি। তাহলে সেটা ওখানে প্রকাশ করতেই হবে। আর যদি তার ভিতরে ফের কারচুপি করে তাহলে কিন্তু আরও ঝামেলার মধ্যে পড়ে যাবে, কারণ অন্যজনরা বলে দেবে ও পিছন থেকে র্যাঙ্ক জাম্প করে এসেছে বা ও অনেক পরে চাকরি পেয়েছে।
কিন্তু আমরা
আসলে এতদিন ভেবেছিলাম যে যারা একদম বহুত অযোগ্য টাকা পয়সা দিয়েছে তাদেরকে আড়াল করতে চাচ্ছিল, এখন দেখা যাচ্ছে আরও বেশ কিছু এই ভিতরে ঢুকেছে যাদেরকে আড়াল করার জন্য স্কুল সার্ভিস কমিশন তথা রাজ্য সরকারের একাংশ উঠে পড়ে লেগেছে। কারণ এক্সপায়ারি অফ প্যানেল, যাদের নাম একবার ছিল না আবার তাদের নাম ফের ঢুকেছিল তাও দু হাজার ষোলোতে। তারপরে এখনও এই যে তারা কি করে ইন্টারভিউয়ে call for interview, call for verification হয় আপনি বলুন তো, যে সুতরাং এখানেও কিছু কারচুপি হয়েছে। সুতরাং অমৃতা সিনহা এবারে হাত খুলে রায় দেবেন। সেখানে উনি যখন দেখবেন না প্যানেলটা ঠিকভাবে হয়নি, এমনিতে তো পরীক্ষা ক্যান্সেল করতে হবে, একদম নিয়ম, ক্যান্সেল হওয়া ছাড়া কোনো গতি নেই।
নতুন যাবে,
কারণ যদি উনি অর্ডার দিয়ে দেন আমাদের নিয়ম মেনে দু হাজার ষোলো নিয়ম মেনে তুমি রিক্রুটমেন্ট প্রসেস করোনি, তাহলে তো পরিষ্কার করে এটার কোনো হলো না, এটা বাতিল হলো মানে। সুতরাং এটা ক্যান্সেল ফ্রম আউটসেট, একদম প্রথম থেকে এটা ক্যান্সেল হবেই, এছাড়া উপায় নেই আর কিছু। স্কুলের নাম আর অ্যাড্রেস কেন যোগ হলো না?
তাহলে তো ডিএমদের সুবিধা হতো
ডিএমদের সুবিধা তো টাকা টুয়েলভ পার্সেন্ট হারে তাদের টাকা নিয়ে নেবে, এটা তাহলে ইচ্ছা করে করেছে যে দেখো তোমার নামটা আমরা জানাচ্ছি না, তো নাম না জানালে তো সে বুঝে যাবে টাকা দিয়ে চাকরিটা পেয়েছে।
কালেক্ট করতে।
সে বলতে পারে আমি ম্যাথামেটিক্স সাবজেক্ট, কিন্তু আমার বাবার নাম এটা সেটা, আর তার বন্ধু বান্ধব বাইরে যারা থাকে তারা তো জানে না তার বাবার নাম কি। তাহলে এবং অ্যাড্রেসটা দিলে কি হতো, স্কুলের নামটা দিলে কি হতো, অন্তত স্কুলটাতে সবাই জানুক কারা এখানে এসে চাকরি করতো, সেটা তো জানা উচিত। অর্থাৎ এই সমাজটাকে আরও অন্ধকার অন্ধকারময় সমাজের মধ্যে নিয়ে যাওয়ার আরেকটা প্রবণতা তৈরি করেছে স্কুল সার্ভিস কমিশন। কিন্তু অমৃতা সিনহার কাছে এসে কোনো ছাড় পাবে না। আজকের যেটা যা শুনলাম অবজারভেশনে, তাতে কিন্তু অমৃতা সিনহা কিন্তু ছাড় দেওয়ার বিচারপতি নন। উনি তো মুখ্যমন্ত্রীর হচ্ছে ভাবশিষ্য, তা মুখ্যমন্ত্রী আজ যা বলে কাল তা সঠিক কথা বলে না তো। তিনি বলেছিলেন কারোর চাকরি যাবে না, তার সকলের চাকরি গেল কেন? তাহলে ঠিক তোই যে ভিলেন ইন পিচ, অবশ্যই মানুষ যাকে মনে করে শান্তি দেবে শান্তি দেবে, কিন্তু তার ভিতরে কি চক্রান্ত আছে সেটা মমতা ব্যানার্জি দেখে পশ্চিমবঙ্গের মানুষ বুঝে গেছে। বেশ কিছু মানুষ, সংখ্যালঘুরা তো বুঝে গেছে, আমি কামাল হোসেন তো বুঝে গেছি অনেক আগে যে। সুতরাং ভিলেন ইন পিচ, সুপ্রিম কোর্টের অবজারভেশন মারাত্মক অবজারভেশন। আপনাদের যদি ক্ষমতা থাকে সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের বিরুদ্ধে ব্যবস্থা নিন যে কেন এরম বললেন। তার মানে একটা সরকারকে বলে দিল ভিলেন ইন পিচ। অবশ্যই সরকারকে বলবো, সে সরকারের প্রতিনিধি সেখানে, তাহলে তাকে বললো মানে কি তিনি সরকারকেই বলে দিলেন। একটা তোতা পাখিকে যা বলে দেওয়া হয় সেটাই বলে। তা এদিকে মুখ্যমন্ত্রী ওদের যা বলে দিচ্ছে ওরা তাই বলছে। আমাকে তো ভারতীয় সংবিধানকে মানতে হবে, আমার সুপ্রিম কোর্টের আদেশকে মানতে হবে, আমরা নাগরিক, তাহলে মানতে হবে। সেই ভেবে যে ঠিক আছে আজকে রায়টা বার হোক, কপিটা পাই, তারপরে মন্তব্য করব। তাহলে তার আগে মন্তব্য করে দিল, যদি অর্ডারটা বলে দিয়েছে, অবজারভেশন অনেক কিছু বলে দেয়, হ্যাঁ অবজারভেশন কিন্তু আপনি অপেক্ষা করুন। তিনি তো প্রধান, তিনি তো সুপ্রিম কোর্টের বিচারপতি হয়ে তো অবজারভেশন বলেছেন, আপনারা খণ্ডন করুন না। এ শান্তির শয়তান বলেছে সেটা খণ্ডন করুন, কেন বলেছে? সুতরাং এ পরীক্ষা পদ্ধতি এরা ইচ্ছা করেই গোলযোগ পাকানোর জন্যে এটা করেছে। তার কারণ এই টাকাগুলো ওই লক্ষ্মীর ভাণ্ডারে দেবে, আর হঠাৎ কিছু এই যুবক যুবতীদের জন্য কিছু শ্রী দিয়ে দেবে যাতে ভোটটা আমার এসে যায়। ভোটমুখী ছাড়া তো এই মুখ্যমন্ত্রী অন্য কিছু ভাবে না, শুধু ভোটের কথাই ভাবেন। তাতে কে খুন হচ্ছে, কে মার্ডার হচ্ছে, মুসলমানরা শেষ হয়ে যাচ্ছে, শিক্ষিত ছেলেমেয়েরা তারা নষ্ট হয়ে যাক, তাদের ভবিষ্যৎ, উনি তো ওসব কিছু ভাবেন না। ওনার ভোট বাক্স ঠিক চাই, দু হাজার ছাব্বিশে আমি কীভাবে আসবো। তাহলে এই যে টেন্টেডরা চাকরি পেলো কারা, মানে আপনার দলের কেউ তাদের চাকরি করে দিয়েছে, স্কুল সার্ভিস কমিশনের কেউ এই মুসলিম সমাজে এইসব ছেলে মেয়েদের চাকরি করে দিয়েছে, পয়সার বিনিময়ে চাকরি করে দিয়েছে, তাহলে তাদের চাকরিটা আবার খেলেন কেন? এটাই প্রশ্ন। যদিও দুর্নীতিগ্রস্ত উপায়ে চাকরি যাবে এটা শিওর, তাহলে সংখ্যালঘু বেশি ছেলে মেয়েদের কতজন আমি ঠিক জানি না, তবে সংখ্যালঘু মালদা মুর্শিদাবাদে এক চেটে প্রায় সংখ্যালঘু ছেলে মেয়েদের প্রতি আপনার দরদেই তাদেরকে একেবারে দুর্নীতিগ্রস্ত চোর চিটিংবাজ বলে একেবারে প্যানেলে প্রকাশ করে দিলেন। এ কেমন ধরনের মুখ্যমন্ত্রী আপনি? তখন বলতে পারেন না যে না, কোনো সংখ্যালঘু এর ভিতরে প্রবেশ করবে না, একে সংখ্যালঘুদের নিয়ে বেশ কিছু মানুষ তারা খারাপ ধারণা নিচ্ছে, তাহলে তোমরা কিন্তু এইভাবে চাকরি পাবে না। তাহলে ভাবতাম আপনি সংখ্যালঘু দরদি, শিক্ষিত সংখ্যালঘু দরদি, কিন্তু সংখ্যালঘুদের আরও বেইজ্জত করানোর পরিকল্পনা করেননি আপনি এইটার পরে?